Smart News Bangla.
প্রতিযোগিতার আয়োজন করেছেন। আজকের এই পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ চেয়ারম্যান হাবিব।
পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা আজ সোমবার শুরু হলো কোলাঘাটের কেটিপিপি ময়দানে। আগামীকাল পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় স্তরের জেলা পর্যায়ের বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রাথমিক বিদ্যালয় স্তর, অঞ্চল, ব্লক স্তর উত্তীর্ণ সফল প্রতিযোগীরা জেলা স্তরীয় খেলার আয়োজন করা হয়। এই জেলা স্তরের সফল প্রতিযোগীরা রাজ্য স্তরে স্থান পাবে। এই খেলার আয়োজন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। খেলায় জেলার 45টি চক্রের 1400 ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। এদিন ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন উদ্বোধনে কারামন্ত্রী অখিল গিরি, রাজ্য মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি হাবিবুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, বিধায়ক তিলক চক্রবর্তী, সুকুমার দে সহ একাধিক বিশিষ্টজনেরা।
জানাচ্ছি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, চক্রের যারা বিচারক মণ্ডলীরা ছিলেন, যারা প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন এবং যারা আয়োজন করেছেন, মঞ্চে যারা উপস্থিত।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা 2024 20তম বর্ষের এই ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হলো কেটিপিপি খেলার মাঠে। আর উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায় চৌধুরী এবং ছিলেন আমাদের কারামন্ত্রী অখিল গিরি ছিলেন এবং 45টি চক্রের 1400-র বেশি পার্টিসিপেন্ট এই খেলায় অংশগ্রহণ করেছে জেলা থেকে। প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এসএসকে এবং মাদ্রাসা প্রাইমারি থেকে এই স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে। যারা চক্র লেভেলের খেলায় সফল হয়েছিল, প্রথম হয়েছিল, তারা জেলা লেভেলে অংশগ্রহণ করলো। আজকে খুব উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে এই উদ্বোধনী হলো। আজ এবং কালকে এই খেলা চলবে। তবে এই যেভাবে উন্মাদনা ছিল ছাত্রছাত্রীদের, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, এই ক্রীড়া প্রতিযোগিতা প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা একটা ক্রীড়া উৎসবে রূপান্তরিত হয়েছে। ফল হবে, আবার তারা রাজ্যে যাবে। এবারে রাজ্যের স্পোর্টস মুর্শিদাবাদের বহরমপুর স্টেডিয়ামে হবে, সম্ভাব্য 15 এবং 16ই ফেব্রুয়ারি।
কেমন সাকসেস দেখতে পাচ্ছেন?
না, এবার প্রবল উৎসাহ এবং উদ্দীপনা দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে। এখন তো এই আপনার সোশ্যাল মিডিয়া বা এই যে প্রযুক্তির যুগে তো মানুষের বাইরে বেরোনোটা কমে যাচ্ছে। তাই এই যে মুক্ত আকাশ এবং উন্মুক্ত বাতাসে যে ছাত্রছাত্রীরা এসে মিলিত হয়ে যে খেলায় অংশগ্রহণ করতে পারছে, একটা প্রবল উৎসাহ এবং উদ্দীপনা ছাত্রছাত্রীদের মধ্যে দেখা যাচ্ছে।
Smart News Bangla. Smart News Bangla.